ছেলেপুলেরা বানর মুখোটা আন।
আমারও তো সাধ ছিল, ছিল কত আশা।
ডিসক্লেমার, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হে মঙ্গলময় দেবী, আর কতদিন কতদিন আমি মুঠো মেরে ঘুরবো? এতদিন হয়ে গেল আমি কারো চার হাত এক করে পোঁদ মারতে পারলাম না। দেব
ও ঘটক মশাই, বেঁচে আছো না গর্তের মধ্যে ঢুকে গেছো?
হে চণ্ডীরূপী মা, এই সাত সকালবেলা কোন চালতা মুখে এসে তোমাদের পুজোয় ব্যাঘাত ঘটিয়েছে, তোমরা এর বিচার করো মা।
ঘটক মশাই, আমি কি আপনার পুজোয় ব্যাঘাত ঘটালাম নাকি?
ও উত্তমের মা, কি মনে করো আমার বাড়ি?
তুমি জানো না আমার বাড়িতে একটা জলজ্যান্ত পাঁঠা আছে, তার তো বিদায় করতে হবে নাকি?
বৌদি, পাঁটার কোনো ফটো এনেছো না মুঠো করে চলে এসেছো?
যে বলো ঘটক মশাই, আমার আদরের পাঁঠার আবার ফটো আনবো না? এই নাও। ঘটক মশাই, আমার পাঁঠাটা চলবে না কাত খাবে?
বৌদি একটা কথা বলছি, কিছু মনে করো না, এই পাঁটা তুমি আদৌ জন্ম দিয়েছিলে না ড্রেন থেকে ঘুরিয়ে এনেছিলে?
ঘটক মশাই, তোমার পেট ছাড়া লাথি মেরে ঘি বের করে দেবো, সবসময় বালছাল কথা বলা।
না বৌদি, এর সাথে তোমার মুখের কোনো মিল নেই। তুমি কোথায় রূপকথার রাজকন্যা, আর এ কোথায় রাস্তার কুকুর।
ঠিক আছে ঘটক মশাই, আমি তাহলে এখন আসি। পাঁঠাটাকে একটু দেখো কোনো ব্যবস্থা করা যায় কি না।
ঠিক আছে বৌদি, ঠিক আছে, কোনো চিন্তা করার দরকার নেই, সত্তরে গিয়ে খবর পাঠিয়ে দেবো। শিলার মা, ও শিলার মা, বাড়িতে আছো?
কোন শুয়োরের বাচ্চা রে এই দিন দুপুরে কাঁচা ঘুমের ব্যাঘাত ঘটায়?
বৌদি, আমি শহরের বাচ্চা নয়, ঘটক মশাই।
ও ঘটক মশাই, এই দিনে দুপুরে আমার বাড়িতে কি বাল ছিটতে এসছে?
বৌদি বাল ছিটতে আসেনি, তোমার একটা ফুলকো লুচির মতো মেয়ে আছে, তার জন্য একটা আস্ত পাঁটার ফটো এনেছি।
ও তাহলে এসে এসো, ঘরে বসো। তাহলে ঘটক মশাই, ছেলের ফটোটা দেখি।
বৌদি পছন্দ হলো?
পছন্দ পছন্দ, খুব পছন্দ। তুমি তাহলে বিয়ের দিনক্ষণ ঠিক করো।
বৌদি তোমার মেয়ের একটা ফটো দাও, পাঁটার মাছ দেখাতে হবে। বৌদি তাহলে আসি।
আমারও তো সাধ ছিল, ছিল কত আশা, তোমার হৃদয় মাঝে বেঁধে।
বাসা। আমারও তো সাধ ছিল।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালাই কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন।
মা শিলা, তুই কি আনতে যাচ্ছিস?
মা, আমি তোমার জন্য চাকর আনতে যাচ্ছি।
কি চাকর মানে?
যে তোমার পা টিপবে, গা টিপবে, সেবা করবে।
আরে আমার দেহের ইম্পর্টেন্ট জায়গাগুলো টিপে দেবে।
বুড়ো বয়সে কি করকরে না উঠেছে? যতদিন পোষায় আর না। হ্যাঁ হ্যাঁ, তোমার সর্বশরীর টিপে দেবে। আমি আসছি।
বাবা, মেয়েটা তো ঠিক রে বললো কেন? দুধ খা দুধ খা দুধ খা দুধ খা। বাবা, সব জোগাড় করে বসে আছি, বেল লগ্ন বয়ে যাচ্ছে, বামুন ঠাকুর এখনো আসে না।
ওই রে মা সকল্লা, তোরা সব মালপত্র রেডি করেছিস তো?
বাবা, সাত সকাল থেকে জোগাড় করে বসে আছি, আর সবাই তোমার আসার টাইম হলো।
কি আর বলবো বল, তোরা তো জানিস আমার তো চাকা খারাপ। গইড়ে গইড়ে এই পথটা আসবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝপ করে বসো।
আচ্ছা ঠিক আছে, হাতে সময় কম, বানন মুখটা ডাক, বিয়েটা দি।
ওই রে ছেলে পুলেরা, বানান মুখোটা আন।
आने वाला है जो वो याद आ रहा है। साजन साजन तेरी पुकारे आजा, मेरे हाथों में मेहंदी तू ही रचा जा। मेरी जिंदगी मेरा प्यार याद आ रहा है।
ওটো ঢেমনি ওটো, শুভ দৃষ্টিটা সারো।
दिलबर तुझे मिलने को कब से था मैं बेकरार, अब जाके आया मेरे बेचैन।
ঢ্যামনা ঢেমনি, এবার মালা বদলটা সারো।
চুপি চুপি মন তোমার চুরি করে তোমাকে আপন করে নিলাম যে।
2050 সালে ঢ্যামনা ঢেমনির বিয়ে, ঢেমনি যাচ্ছে ঢ্যামনার বাড়ি বিয়ে করতে। ও ঢ্যামনা, তোর কপালে কষ্ট আছে, ঢেমনি নিয়ে যাবে ঢ্যামনার বাড়িতে, ঢ্যামনার নিয়ে ঢেমনির মার পাটে পাবে টেপাবে, ইম্পর্টেন্ট কোনো জায়গায় টেপাবে, সেই স্বাদ সেই মজা পাবে। ঢেমনির মা যদি টেপা টিপি খুশি হয় আর ইম্পর্টেন্ট জায়গায় টিপতে দেবে, তাই দেখে ঢেমনি ছিটকে উঠবে। ও ঢেমনি, ও ঢেমনি, ও ঢেমনি, ঢেমনি। এবার ঢ্যামনার কপালে সিঁদুর দানটা পড়। দেখো দেখো সবাই দেখো, 2050 সালে কি ভয়ঙ্কর বিষাক্ত বিয়ে। ও ঢ্যামনা ঢেমনি, আমি তোদের আশীর্বাদ করতেছি, তোদের এই দাম্পত্য জীবন যেন সুখী হয়। আর তারা আমার কাছে আমি প্রার্থনা করি তাড়াতাড়ি যেন ডিভোর্স হোক। ওং তারা, ওং তারা, ওং তারা। এবার ঢ্যামনা ঢেমনি তোমরা ঘরের ভেতর যাও।
আজ বড়ই সুখের দিন, তবু আমি সারাদিন কেন সুখের অভিনয় করে যাই।
অনেক হয়েছে, এবার বাড়ি চলো, মা অপেক্ষা করছে।
বলেন কি?